হালাল ট্যুরিজম, এই ট্যুরিজম এখন বর্তমানে বিজনেসের একটা গুরুত্বপূর্ণ ফেনোমেনা বা একটা ডোমেইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ট্যুর করার কথা বলছেন। সূরা আনকাবুতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ নম্বর আয়াতে বলছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু। সিরু, এটা হচ্ছে অর্ডার। সিরু, তোমরা ভ্রমণ করো, মানে ট্যুর করো, তোমরা সবাই ট্যুর করো। কোথায়? ফিল আরদ, পৃথিবীতে, এই জমিনে, এবং এই জমিন এবং আসমানের মাঝে সবখানেই তোমরা ট্যুর করো। ফাংজুরু, এবং দেখো, এবং দেখো মানে হলো এটা হলো সাইট সিইং। সুতরাং এর মাধ্যমে কিন্তু ট্যুরের সাথে আইএসএম ট্যুর এবং ইজম করলেই কিন্তু ট্যুরিজম হয়ে যাচ্ছে সম্মানিত দর্শক। এবং যখন আমরা ট্রাভেল করব তার সাথে ট্রান্সপোর্টেশন রয়েছে, এবং এই ট্রান্সপোর্টেশনের মধ্যে বাস আছে, ট্রেন আছে, প্লেন আছে, এখন স্পেসশিপও আছে যারা মহাকাশে ট্যুরে চলে যায়। এবং উপরে যাওয়ার ক্ষেত্রে মানুষের এত আগ্রহ, কোটি কোটি যারা বিলিয়নিয়ার মিলিয়নিয়ার তারাও এত আগেই বুকিং দিয়েছে যে তাদেরকে যদি মহাকাশে নিয়ে যাওয়া হয় তারপরে কত সময় লাগবে। একটা প্রফিটেবল বিজনেস হালাল ট্যুরিজম। যদি আমরা এখানে শুধু হারাম বিষয়গুলো বাদ দিই, অর্থাৎ আমাদের যে ট্রান্সপোর্টেশন, বাস, ট্রেন, এরপরে অন্য অন্য যত বাহন আছে, সেখানে যদি আমরা মদ না রাখি, আমরা যদি গান বাজনা না রাখি, আমরা যদি অন্যান্য হারাম বিষয় না রাখি, তাহলে কিন্তু সেটা হালাল হয়ে যায়। চমৎকার বিষয়। ফাংজুরু, দেখো। সুতরাং আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছে ন্যাচারাল, আকাশ, সমুদ্র, বাতাস, পাহাড়, পর্বত, প্রাকৃতিক ঝর্ণা, আকাশ, তারা, সূর্য উদয়, সূর্য ডোবা, এই যে এগুলো যখন আমরা দেখি তখন আমরা অনেক অনেক আনন্দ পাই। এবং এগুলো হলো ন্যাচারাল ট্যুরিজম। অথচ ম্যান মেড ট্যুরিজম মানুষের এত ভালো লাগে না, মানুষের দৃষ্টি একদম আড়ষ্ট হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়। তাহলে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্মানিত দর্শক, আল্লাহ আমাদেরকে যখন সৃষ্টি করেছিলেন, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদাম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, সূরা আল আরাফ একশো, আল্লাহ রাব্বুল আলামিন বাহাত্তর তিয়াত্তর নম্বর আয়াতে বলছেন, তখন যখন আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন রুহের জগতে, সেই রুহ হাজার হাজার কোটি কোটি কিলোমিটার ট্যুর করে কিন্তু মায়ের পেটে এসে স্থান নিয়েছিল। সুতরাং আমাদের জন্ম হয়েছে ট্যুরের মাধ্যমে। এরপরে আবার আমরা যখন মারা যাব তখন আবার ভালো মানুষ ইনশাআল্লাহ আপনারা যারা শুনছেন শুনবেন, আল্লাহ সবাই আপনাদেরকে যেন মুমিনের মৃত্যু দান করেন, আমিন। এই মুমিনদের রুহকে আবার আবার যখন আল্লাহ ইল্লি নিয়ে যাবেন উপরে, আবার আপনাকে ট্যুর করতে হবে। তার মানে ট্যুরিজম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মক্কা থেকে মাসজিদুল আকসা পর্যন্ত ট্যুর করেছেন এভাবে। তারপর ওখান থেকে বারকুন, সূরা বাকারা, আল্লাহ রাব্বুল আলামিন ছত্রিশ সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন উপরে উপরে ট্যুর করেছেন, আবার তিনি রাতেই নেমে এসছেন। সুতরাং ট্যুর করব পরিবার পরিজন নিয়ে, তাহলে অন্তরটা ভালো থাকবে, আমাদের কাজের একঘেয়েমি কমে যাবে। কিন্তু আমাদেরকে একটু হালালের উপর থাকতে হবে। হোটেলটাতে যেন কোরআনের একটা কপি থাকে, আমাদের জন্য একটা জায়নামাজ থাকে, সেখানে যেন মদটা বিক্রি না হয়, সেখানে যেন নাচ গাছ না হয়, মেয়েদের ছেলেদের জন্য আলাদা ব্যবস্থা থাকে। তাহলে কিন্তু আপনি ট্যুরও করলেন, আপনি শিক্ষাও গ্রহণ করলেন, সফর আপনার শিক্ষণীয় হলো। এই হলো শিক্ষা সফর। আর যদি সফরে গান বাজনা হয়, প্রেম হয়, নগ্নতা হয়, তাহলে কিন্তু সেই সফরটা হলো আপনার আযাবের সফর। আসুন আমাদের ট্যুর, তার সাথে আইএসএম ট্যুরিজম, এই ট্যুরিজমটা করি হালাল উপায়।